আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দর্শক শ্রোতা, আলোচনার বিষয় হচ্ছে যিলহজ মাসের ৮ তারিখে করণীয়। যিলহজ মাসের ৮ তারিখে এই দিনে হজ আদায়কারী মিনায় গিয়ে জোহর, আসর, মাগরিব এবং এশা ও ফজরের নামাজগুলো কসর করে ৪ রাকাত বিশিষ্ট নামাজগুলো ২ রাকাত করে পড়বে। এই মিনায় থাকাকালীন একটু ঘোরাফেরা করে যে জামারাতগুলি কোথায় সেগুলো দেখে নিতে পারে, কারণ সেগুলি যদি দেখে নেওয়া হয় তাহলে পরবর্তীতে এই জামারায় কঙ্কর নিক্ষেপ করা অতি সহজ হয়। কোনটা বড় জামারা, কোনটা ছোট জামারা, কোনটা মধ্যম জামারা, এগুলিকে চিহ্নিত করে রাখা, যাতে করে পরবর্তীতে কঙ্কর মারা সহজ হয়। এবং রাত্রি যাপনকালে আল্লাহর জিকির এবং দোয়া ইস্তেগফার, তওবা ইস্তেগফার, এরপরে সৎ কাজ বেশি করার চেষ্টা করা, আর হজের যে বাকি কাজগুলি রয়েছে সেই কাজের ব্যাপারে একে অপরের সাথে আলোচনা করা এবং বাকি কাজগুলি কিভাবে করবে সেগুলো জেনে নেওয়া, কোনো আলেম থাকলে আলেমের কাছে জিজ্ঞাসা করা, কোনো বিষয় অজানা থাকলে সেগুলি জেনে নেওয়া। এরপরে বই রয়েছে, বইয়ের মাধ্যমেও বাকি কাজগুলি কিভাবে সম্পাদন করবে সেগুলো দলিল প্রমাণের মাধ্যমে সঠিক কাজগুলি জেনে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে হজ পালন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।